শিবের বিয়ে উপলক্ষে শিবের মুখোশ তৈরি যারা করে তাদের অন্বেষণ আমরা ক্রমাগত করে চলেছি। আমরা আজকে পৌঁছে গিয়েছিলাম নবদ্বীপের দণ্ডপানিতলার শিল্পী Gourango পালের কাছে দেখে নিতে তার তৈরি শিবের মুখোশ। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। দণ্ডপানিতলার বিশিষ্ট শিল্পী Gourango Pal তার অনিন্দ্য সুন্দর নান্দনিক ছন্দে এক অনবদ্য শিবের মুখোশ নির্মাণ করেছেন। সেই ছবি amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরছে। amader kotha ইউটিউব চ্যানেল বাংলার বুকে প্রথমবারের জন্য শিল্পী Gourango পালকে আত্মপ্রকাশ করালো। তার যে শিল্প সত্তা যা এতদিন বাংলার মানুষের সামনে আসেনি, সেটাই amader kotha ইউটিউব চ্যানেল বাংলার মানুষের কাছে এই পর্বটির মাধ্যমে তুলে ধরল। দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর নান্দনিক স্বকীয় সজীব ব্রাশস্ট্রোক, শিবের চোখের চাহনিতে একটা জীবন্ত ভাব, জীবন্ত স্পৃহা, ইচ্ছা এবং একই সঙ্গে খুব সুন্দরভাবে মুখের মধ্যে একটা কারুকার্য করা হয়েছে। এর পাশাপাশি মুকুট এবং সব দিক থেকেই ব্রাশ স্ট্রোকের দিক থেকেও শিল্পী তার নান্দনিক মুন্সিয়ানার একটা পরিচয় রেখে দিয়েছেন। আমরা শিল্পীর কাছে দুবার গেছিলাম। প্রথম পর্যায়ে যখন যাই তখন প্রতিমা তৈরি হচ্ছে, প্রতিমার রং হয়নি। তারপর আবারও দ্বিতীয়বার যাই, গিয়ে দেখি প্রতিমা রং হয়েছে এবং তার জন্যই প্রথম দিকে আপনারা দুটি ধারাই দেখতে পাচ্ছেন, একটা রং করার আগের অবস্থা আর একটা রং করার পরের অবস্থা। চাহিদা কমে যাওয়ার ফলে আজকে শিবের মুখোশের যে জনপ্রিয়তা শিল্পীদের মধ্যে ছিল, যে ইচ্ছেটা শিল্পীদের মধ্যে ছিল শিবের মুখোশ বানানো, সেটা অনেকটাই কমে গেছে। একটা সময় বিপুল পরিমাণে শিবের মুখোশ তৈরি করতেন, কিন্তু আজকে শিবের মুখোশের চাহিদা কমে যাওয়ার ফলে শিল্পীরা খুব একটা বানান না, যৎসামান্য বানিয়েছেন। সেই ছবি amader kotha ইউটিউব চ্যানেল আপনাদের সামনে তুলে ধরলো। amader kotha ইউটিউব চ্যানেল শিল্পীর সঙ্গে কথা বলেছিল, সেই কথাই এই পর্বটিতে আমরা আপনাদের সামনে দেখাবো। আশা করি আমাদের এই উদ্যোগ, এই নান্দনিক উদ্যোগ আপনাদের ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। দেবেন দেব মহাদেব, মহাদেবের জয় হোক। ভালো থাকুন সবাই।
এগুলো রং আবার কতদিনের মধ্যে হবে মোটামুটি? তাও
অ্যাকচুয়ালি এগুলো তো অর্ডার নেই, আপনি আসবেন সেই হিসেবে করেছি, বুঝেছেন? এগুলো আমার হিসেবে এখন এবার রং করলে হয়তো যদি দোকানে নিয়ে গিয়ে বসা হয় তো খদ্দের হতে পারে।
হ্যাঁ, আমরা আজকে চলে এসেছি নবদ্বীপের দণ্ডপানিতলায় বিশিষ্ট শিল্পী Gourango পালের কাছে। দাদা, ক বছর ধরে শিবের মুখোশ তৈরি করছেন?
অ্যাকচুয়ালি এগুলো অনেক আগেই হতো, এমনি করা হয়, অর্ডার পেলে করা হয়।
হুম হুম
তা বছর 30 আগে এগুলো খুব চল ছিল। তখন ছেলেপেলেরা এই চৈত্র মাসে এসে শিবের বৃত্তি তুলে শিবের বিয়ের একটা অনুষ্ঠানে সব লেগে থাকতো।
হুম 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 হুম
দুজন তিনজন করে এক একটা চতুর্দল বানিয়ে, কেউ পিচবোটের বাক্স করে তাতে ফুল টুল সাজিয়ে শিবের চতুর্দোলা করে শিব নিয়ে
হুম। এখন এর চাহিদা কোন পর্যায়ে রয়েছে?
এই চাহিদা একদম নেই বললেই চলে, ছেলেপেলেদের হাতে সময়ও নেই।
এই শিবের মুখোশের পুজোটা কখন হয়? মানে এটা তো শুনেছি বাসন্তী পুজোর, যেটা বিজয়া দশমী,
হ্যাঁ, বাসন্তী পুজোর সময় হয়, বিজয়া দশমীতে শিবের বিয়েটা দেওয়া হয়।
বিজয়া দশমীর রাতে
বিজয়া দশমী রাতে তার 2-3 দিন আগে থেকেই আর কি ছেলেপেলেরা বৃত্তি তুলতে তুললে ঝাঁচের করা হয়।
এটা বৃত্তি তুলতে। আর এগুলো তো সবই কাঁচা মাটির।
অবশ্যই এগুলো কাঁচামাটি। এবার কেউ কেউ যদি ঘরে রাখার মতো করে তাহলে সেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ, চায়, ঠিক আছে। কি করে আসবে সেটা যদি একটু আলোকপাত করে,
কিনতে চাই বলতে অ্যাকচুয়ালি জানে তো যে দোকানে, হ্যাঁ দোকানে যাই, ওখানে সব খোঁজ করে।
মানে কি করে, মানে আপনাদের দোকানের ঠিকানা সেটা বলে দিন। আচ্ছা,
আর যারা একান্তই দরকার যারা, তারা নিশ্চয়ই খোঁজ করে চলে আসবে।
চলে আসবে, ঠিক। মানে আলো ছায়ার এখানে, ঠিক।
আচ্ছা,
আর ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, আমার 8518006435।
বলে দিন। হুম হুম 35, এটাই আপনার, এটাই দেখছি আর কি বলবো, এটাই।
সেটা
দাদা ভালো থাকবেন, হ্যাঁ।
ঠিক আছে।